লিও ছিল এক শান্ত স্বভাবের ছেলে। সমুদ্রকে সে সব কিছুর চেয়ে বেশি ভালোবাসত। ঢেউয়ের শব্দ শুনে নীল জলরাশির দিকে তাকালেই তার মন ভরে যেত। একদিন রাতে ভয়ঙ্কর ঝড় এলো। সকালে ঘুম ভেঙে লিও সৈকতে গেল। হঠাৎ সে দেখল, বালির ওপর পড়ে আছে এক সুন্দর জলপরী রাজকন্যা। তার চুল ভেজা, চোখ বন্ধ, খুব দুর্বল হয়ে পড়েছে। লিও ভয় পেল না। সে খুব আস্তে করে বলল, ভয় পেও না, আমি আছি।
Don't worry, I'm here. Everything is going to be alright.
সে জলপরী রাজকন্যাকে তার ছোট্ট নৌকায় তুলে নিল। নৌকাটা ধীরে ধীরে ঢেউয়ের ওপর ভাসতে লাগল। সূর্যের আলো জলে ঝিলমিল করছিল। রঙিন মাছেরা পাশে পাশে সাঁতার কাটছিল। কিছুক্ষণ পর জলপরী রাজকন্যা চোখ খুলল।
You'll always be my best friend.
সে মিষ্টি হেসে লিওর দিকে তাকাল। তারপর ছপ করে জলের ভেতর নেমে গেল।
Goodbye, my prince.
জলের মধ্যে তৈরি হল আলোর ঘূর্ণি, ঠিক যেন জাদু।
Look at the amazing swirl!
লিও নৌকা নিয়ে তীরে ফিরল। হঠাৎ সে দেখল, নৌকার ভেতর পড়ে আছে একটি ছোট্ট মুক্তো।
I'm so happy!
মুক্তোটা উষ্ণ আর চকচক করছে। লিও বুঝে গেল, এটা বন্ধুত্বের উপহার, ভালো কাজের ধন্যবাদ। সেই দিন থেকে যখনই ঢেউ এসে লিওর পায়ে ছুঁয়ে যেত, সে হাসত আর ভাবত, সমুদ্রের গভীরে তার এক গোপন বন্ধু আছে। নিঃস্বার্থ দয়া কখনো হারিয়ে যায় না, তা নীরবে আশীর্বাদ হয়ে ফিরে আসে।